নমস্কার, চলে এসেছি আমি Rupa' kitchen with cooking। আজকে এই মাছগুলো রান্না করব, কাতলা মাছ, সর্ষে কাতলা করব। এই যে নুন মাখিয়ে নিচ্ছি, এই যে হলুদ হলুদ, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছগুলো দিয়ে দিয়েছি, এবার এগুলো ভাজা হবে। এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এগুলো। তুলে নিচ্ছি এবার মাছটা। টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা সর্ষে বাটা একসাথে আছে। এই যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ একসাথে আছে, এটা দিয়ে দিচ্ছি সবটা। এবার ভালো করে কষতে হবে। যে মশলাটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এই মাছের ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে কাতলা সর্ষে হয়ে গেছে। এই যে হয়ে গেছে কাতলা সর্ষে আজকের। কাতলা সর্ষে কেমন হয়েছে জানাবেন অবশ্যই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকের ভিডিও কেমন হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।